আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. গত ভিডিওতে আমরা AEO নিয়ে কথা বলেছিলাম, আজ আমরা কথা বলবো AEO নিয়ে এগারোটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং সেগুলোর উত্তর। AEO এই সময়ে এত বেশি প্রভাব বিস্তার করছে যে ইউজাররা যে সংক্ষিপ্ত এবং ছোট্ট অ্যান্সার চায়, AEO সেই কাজটি করে থাকে। অর্থাৎ আমি কোনো একটা কোশ্চেন করলাম কোনো AI মডেলের কাছে, সেটা chat G P T, Gemini, Perplexity, Claude, DeepSeek যেটাই হোক না কেন, অথবা ভয়েস অ্যাসিস্ট্যান্ট হতে পারে, Google voice assistant, Siri, Alexa, এগুলো যে কোনো কিছুই হতে পারে। তো এখানে আমরা যখন কোনো প্রশ্ন করি, ওইগুলা AI মডেল বা ভয়েস অ্যাসিস্ট্যান্টগুলো আমাদের সাথে সাথে সংক্ষিপ্ত এবং নির্ভরযোগ্য সুস্পষ্টভাবে উত্তর দিয়ে দেয় সে প্রশ্নটির। তো এইগুলা related A E O, answer engine optimization, A E O related আমরা এগারোটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করব এবং প্রশ্নের সাথে সাথে আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, প্রথম কোশ্চেন হচ্ছে A E O, that means answer engine অপটিমাইজেশনটা কি? AEO হলো এক ধরনের অপটিমাইজেশন কৌশল, যেটা আমরা আমাদের কোনো কন্টেন্টকে অপটি এমনভাবে অপটিমাইজ করি যেন AI মডেল আমাদের কোশ্চেনের উত্তরগুলো সরাসরি ওখানে শো করানো হয়। এর মূল লক্ষ্য হচ্ছে ফিচার্ড স্নিপেট বা পজিশন জিরোতে স্থান পাওয়া। অর্থাৎ আমরা জানি যখন আমরা কোনো সার্চ ইঞ্জিনে, বিশেষ করে গুগলে যখন কোনো কিছু লিখে সার্চ করি, কোনো কিওয়ার্ড লিখে সার্চ করি, প্রথমে একটা ফিচার্ড স্নিপেট আসে, সেখানে বা পাশে আপনার গুগল AI ওভারভিউ দেখায়, তিন চারটা ইউআরএল সহ প্রথম জিস্ট অংশটুকু দেখায়, পরবর্তীতে একটা স্ট্রেইট লাইনের পরে টেন ব্লু লিঙ্কসগুলো দেখানো হয়, ওইটুকু SEO রেজাল্ট। বাট আগের যে অংশটুকু সেগুলো কিন্তু AEO বা জিইও এর রেজাল্ট। তো আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে, বা AEO এর মেইন উদ্দেশ্য হচ্ছে ফিচার স্নিপেট করা অথবা পজিশন জিরোতে প্রথমে এই রেজাল্টটা শো করানো। দুই নম্বর দুই নম্বরটা হচ্ছে SEO এবং AEO এর মধ্যে বেসিক মেইন পার্থক্যটা কি? আচ্ছা, SEO সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা আমরা করি মেইনলি যে কোনো সার্চ ইঞ্জিনের জন্য। গুগল হতে পারে, এটা ডাক ডাক গো হতে পারে, মাইক্রোসফট এজ হতে পারে, যে কোনো সার্চ ইঞ্জিনের জন্য এটা হতে এটা অ্যাপ্লিকেবল। বাট যখন আমরা AEO করব তখন আমরা AI মডেলগুলোর দিকে খেয়াল করব অথবা ভয়েস অ্যাসিস্ট্যান্টের দিকে খেয়াল করব। AI মডেল যেমন chat G P T, Gemini, Claude, Perplexity, DeepSeek, এমন যেগুলো আছে সবগুলো, আবার ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন অ্যালেক্সা, সিরি, এগুলোতে যখন আমরা ডাইরেক্টলি কোনো কোশ্চেন করব শুধুমাত্র আমাদের নির্ভরযোগ্য সুস্পষ্ট অ্যান্সারটা চলে আসবে। তাহলে SEO হচ্ছে আমাদের সার্চ ইঞ্জিন বা হিউম্যানের জন্য, আর এইওটা হচ্ছে আমাদের স্পেসিফিক অ্যান্সার যেটা AI মডেল বা ভয়েস অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আমরা পাবো। ওকে, তিন নম্বর কোশ্চেন হচ্ছে AEO এই সময়ে বা কেন AEO বর্তমানে এত বেশি গুরুত্বপূর্ণ? বর্তমানে আমরা জানি বর্তমানে ভয়েস সার্চ, চ্যাটবট এবং AI ভিত্তিক সার্চ ইঞ্জিনের ব্যবহার এত বেশি বেড়েছে, বিশেষ করে চব্বিশের পর থেকে, তেইশ চব্বিশের পর থেকে এটা আনথিঙ্কেবল, আনইমাজিনেবল। সুতরাং এই প্ল্যাটফর্মগুলো এই প্ল্যাটফর্মগুলোতে যা যে ইউজার আসে তাদের টার্গেটই থাকে যে আমি ডাইরেক্ট একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের খুব স্পেসিফিক অ্যান্সারটা আমি চাইবো, ইন ডিটেইল আমার দরকার নেই, আমি জাস্ট স্পেসিফিক অ্যান্সারটা ক্লিয়ার, কনসাইজ এবং প্রিসাইজ একটা অ্যান্সার চাই। সেই জন্য AEO বা জিইও বা এলএলএম এইগুলোর ব্যবহার অনেক বেশি বেড়েছে এবং এগুলোর গুরুত্ব দিন দিন বাড়ছে এবং আরও বেশি বাড়বে। ওকে, চার নম্বর কোশ্চেন, এইওর জন্য কন্টেন্টগুলো আমরা কিভাবে অপটিমাইজ করব? এগুলো আমি আমি এর আগেই অলরেডি অ্যান্সার দিয়েছি that previous ভিডিওতে, আমি আবার বলছি, আমরা যখন AEO করব এটা কিন্তু এমন একটা পার্ট যে আহামরি অন্য কোনো কিছু করতে হবে বা SEO থেকে সম্পূর্ণ ডিফারেন্ট একটা স্ট্রাকচার বা ফরম্যাট আমাদেরকে ফলো করতে হবে তা কিন্তু না। আমাদেরকে AEO করার জন্য কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেগুলো হলো আমাদের চিন্তা থাকতে হবে কোনো প্রশ্নের সরাসরি ডাইরেক্টলি অ্যান্সার দেওয়া, অ্যান্সারগুলো হতে হবে সুস্পষ্ট, that means clear, precise, concise. আমরা FAQ সেকশানে অ্যাড করব এবং সেখানে আমাদের সেকশন ব্যবহার করতে হবে এবং কোশ্চেনগুলো মেইনলি ডাব্লিউ এইচ কোশ্চেন দিয়ে করতে হবে এবং অ্যান্সারগুলো প্রিসাইসলি দিতে হবে।
আপনারা হয়তো জানবেন ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে যে কোশ্চেনগুলো করা হয় সেগুলো মেইনলি স্নিপেট আকারে বা ফিচার আকারে এগুলো আপনার দেখানো হয়, AEO-তে বেশি শো করে যদি ট্রাস্টওয়ার্দি আমরা গেইন করতে পারি বা ওখানে অথরিটি বিল্ড করতে পারি। হেডিং ট্যাগগুলো আমাদের ইউজ করতে হবে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত আপনার যতগুলো হেডিং ট্যাগ লাগবে আপনার হায়ারার্কি মেনটেন করে H two, H three, H four hierarchy maintain করে আপনার এগুলো সুন্দর ফরম্যাটে ইউজ করতে হবে, যেন AI ডাইরেক্টলি এবং ইজিলি ডিটেক্ট করতে পারে, AI can easily understand এগুলো কোথায় এবং কোথায় এই অপটিমাইজেশনগুলো করা হয়েছে। কন্টেন্টগুলোকে আমাদের ইজি, আন্ডারস্ট্যান্ডেবল এবং কনভারসেশনাল টোনে এবং ওয়েতে লিখতে হবে। যেমন এখানে ছোট যদি একটা SEO কি এটা না বলে আমরা স্বাভাবিকভাবে যখন আমরা ফ্রেন্ডদের সঙ্গে আলোচনা করি বা নর্মালি আমরা যখন SEO কাকে বলে বা SEO বলতে কি বোঝায়, SEO বলতে তুমি কি বোঝো, এই এই যে নর্মাল বা কনভারসেশনাল টোনগুলো এগুলো আমাদের ইউজ করতে হবে। তো এছাড়াও আমাদের স্কিমা মার্কআপটা আমাদের ইউজ করতে হবে। স্কিমা মার্কআপটা ইউজ করা খুবই জরুরি। AI ইজিলি এটাকে বুঝতে পারে, চিনতে পারে এবং ডিটেক্ট করতে পারে কোথায় স্কিমা মার্কআপটা ইউজ করা হয়েছে, কারণ এই স্ট্রাকচার্ড ওয়েগুলোই যে কোনো AI মডেল ইজিলি পিক করতে পারে। Okay, number five, structure data অথবা স্কিমা মার্কআপ কি এবং এটা কেন এত বেশি জরুরি? আমি অলরেডি এই অ্যান্সারটা কিছুটা দিয়ে দিয়েছি। স্ট্রাকচার্ড মার্কআপটা, স্কিমা মার্কআপটা, স্ট্রাকচার ডেটাটা আমাদের কন্টেন্টে এর জন্য জরুরি যে আমাদের যেমন কোনো কন্টেন্টের কোনো কোড যা সার্চ ইঞ্জিনের ইঞ্জিনকে কোনো বিষয়ে স্পষ্টভাবে বুঝতে সাহায্য করে। AEOর জন্য F A Q page, Q A page, how to এই ধরনের পেজগুলোতে স্কিমা মার্কআপ ইউজ করা জরুরি। তাহলে AI মডেলগুলো এগুলো ইজিলি পিক করতে পারবে আর এবং ইউজার যখন কোনো কিছু এই ধরনের কোশ্চেন অ্যাস্ক করবে তখন ইজিলি ওখান থেকে পিক করবে, বলা যায় টেনে ধরে ওখান থেকে নিয়ে এসে ইউজারের সামনে ছেড়ে দিবে, দেখাবে। ওকে, তো এগুলোই মেইনলি। আর এটা এটা মেইন ফোকাস থাকে যেন ফিচার স্নিপেটে অথবা জিরো ক্লিকের ওখানে আসতে পারে, অর্থাৎ গুগলের যে মেইন দশটা রেজাল্ট থাকে, SEO করলে যে দশটা রেজাল্ট ব্লু লিঙ্ক দেখায় তার উপরের অংশটা এ জিও অথবা এখন যেটা গুগল AI ওভারভিউ দেখাচ্ছে সেখানে এ স্থান করে নিতে পারে। এর জন্য ফিচার স্নিপেট বা স্কিমা মার্কআপটা বা স্ট্রাকচার ডেটাটা আমাদের ইউজ করা দরকার। ছয় নম্বরটা হচ্ছে ভয়েস সার্চের জন্য কন্টেন্ট কিভাবে অপটিমাইজ করতে পারি আমরা, অর্থাৎ ভয়েস সার্চ যেগুলো গুগল অ্যাসিস্ট্যান্ট, অ্যালেক্সা, সিরি, এইগুলোর জন্য আমরা আমাদের কন্টেন্টগুলোকে কীভাবে অপটিমাইজ করতে পারি। তো ভয়েস সার্চ অপটিমাইজেশনের জন্য কন্টেন্টকে আমাদের ভেরি কনভারসেশনাল এবং ন্যাচারাল ওয়েতে আমাদের আগাতে হবে। কোনো কন্টেন্ট যখন লিখবো তখন এটা কনভারসেশনাল হতে হবে এবং ন্যাচারাল ওয়েতে আমাদের বলতে হবে যে আমি যখন আমার ফ্রেন্ডের সঙ্গে খুব সামনাসামনি কনভারসেশন করি তখন আমরা যে টোনটা ইউজ করি যেন গুগল বুঝতে পারে, এত ইজি হতে হবে। গুগল কিন্তু কোনো কমপ্লিকেটেড বা কমপ্লেক্সিটি পছন্দ করে না, সরি গুগল না, যে কোনো AI টুল বা AI মডেলগুলো কোনো কমপ্লিকেটেড ওয়ে, কমপ্লিকেটেড ভাষা বা কমপ্লেক্সিটি পছন্দ করে না বা বুঝতে কষ্ট হয়। সুতরাং সেটা পিক করাটা কিন্তু একটু টাফ AI মডেলগুলোর জন্য। এর জন্য আমাদের কনভারসেশনাল ওয়েতে আগাতে হবে, ন্যাচারাল ওয়েতে আমাদের সেগুলো লিখতে হবে এবং এত ইজি আন্ডারস্ট্যান্ডেবল হতে হবে যেন যে কোনো AI মডেলগুলো বা ভয়েস সার্চগুলো অ্যালেক্সা বা সিরি এগুলো ইজিলি ডিটেক্ট করতে পারে এবং সেখান থেকে পিক করে অ্যান্সারটা সাথে সাথে ডাইরেক্টলি ক্লিয়ার এবং কনসাইজ ওয়েতে ডেলিভারি দিতে পারে। নাম্বার সেভেন, AEO কি ওয়েবসাইটে ট্রাফিক কমিয়ে দিচ্ছে? টু বি অনেস্ট, AEO আসার পরে টোয়েন্টি টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি টোয়েন্টি ফাইভে হ্যাঁ সাইটের ট্রাফিক কিছুটা হলেও কমতেছে। কারণ আগে যখন সার্চ ইঞ্জিনগুলোতে কোনো কিছু কিওয়ার্ড লিখে সার্চ দেওয়া হতো, ডাইরেক্টলি ব্লু লিঙ্কগুলো আগে আসতো এবং সেখানে কিন্তু ক্লিক করে ডাইরেক্ট সেই ওয়েব পেজে বা ডেস্টিনেশন লিঙ্কে চলে যেতে পারতো ইউজাররা। বাট এখন কি করছে, এখন যেহেতু ম্যাক্সিমাম সার্চ ইঞ্জিন, আমরা যদি গুগলের কথাই ধরি তাহলে কিন্তু প্রথম স্নিপেট আকারে বা AI ওভারভিউটা দেখাচ্ছে, তার কিছু দূর পরে স্ট্রেট লাইনের পরে দশটা SEO রেজাল্ট দেখাচ্ছে, blue link, ten blue links দেখাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু ট্রাফিক একটু কমে যাচ্ছে। বাট এখানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আপনার যখন এইওতে দেখানো হবে, অর্থাৎ আপনার জিরো ক্লিকে দেখানো হলো, আপনার উপরে স্নিপেট আকারে দেখানো হলো, সেখানে কিন্তু আপনার ব্র্যান্ডটা ভিজিবল হচ্ছে, তখন আপনার নামটা ভিজিবল হচ্ছে, নামটা বা ব্র্যান্ডটা অথবা আপনার ওয়েবসাইটটা যখন ভিজিবল হচ্ছে তখন চিন্তা করুন আপনার উপরে কিন্তু মানুষের ট্রাস্টটা আরও অনেক বেশি বেড়ে যাচ্ছে। সুতরাং আপনার হয়তো আগে ট্রাফিকটা বাড়তো, এখন লোকে আপনাকে ডাইরেক্টলি ট্রাস্ট করা শুরু করছে। তাহলে যখন তাদের প্রয়োজন হবে ডাইরেক্টলি আপনার ওই ব্র্যান্ডে, আপনার ওই ওয়েবসাইটে বা আপনার নাম ধরে সার্চ করে কিন্তু ডাইরেক্টলি আপনার কাছে যেতে পারছে। সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং দীর্ঘমেয়াদী এটা আমাদের জন্য অনেক উপকারী। সুতরাং সরাসরি উত্তর দেওয়া কন্টেন্ট ব্যবহারের কাছে আপনার ব্র্যান্ডকে অনেক বেশি ট্রাস্টেবল করে, অনেক বেশি অ্যাকসেপ্টেবল করে এবং আপনাকে যেহেতু বিশ্বাস করবে, সুতরাং এটা ইন the long run আপনার জন্য অনেক বেশি উপকারী, সবার জন্য উপকারী যারা ওয়েবমাস্টার ইনফ্যাক্ট। ওকে, পরের কোশ্চেন হচ্ছে AEO এর জন্য কন্টেন্ট কি, কন্টেন্ট আমরা যে কন্টেন্টগুলো লিখি সেগুলো কি ঘন ঘন আপডেট করা উচিত? অর্থাৎ আমরা যে কন্টেন্টগুলোতে AEO করব সেগুলো কি ঘন ঘন আপডেট করা উচিত? অবশ্যই। আমরা SEO তে কি করেছি, তিন মাস, ছয় মাস অথবা এক বছর পরে যত ঘন ঘন আপডেট, অর্থাৎ আপনি যে রিলেটেড কন্টেন্ট লিখবেন, যদি আপনি টেক রিলেটেড কন্টেন্ট লিখেন তাহলে টেক তো অনেক ঘন ঘন এবং দ্রুত গতিতে এটা চেঞ্জ হয় বা কোনো ধরনের নতুন নতুন ইনফো আসে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কি করতাম, আমরা SEO করার সাথে সাথে সেই ইনফরমেশানগুলো নতুন করে আপডেট করতাম, যেন আমাদের সার্চ ইঞ্জিন আমাদেরকে ট্রাস্ট করতে পারে এবং সেগুলো র্যাঙ্কে, দীর্ঘমেয়াদী র্যাঙ্কে থাকে। তো AEO ঠিক একই জিনিস, আমাদেরকে যত দ্রুত যখনই কোনো ধরনের আমরা যে ধরনের কন্টেন্ট লিখব, যখনই কোনো ধরনের কোনো ইনফরমেশন চেঞ্জ হয় সঙ্গে সঙ্গে সেটা আপডেট করে দেওয়াই শ্রেয়। তাহলে যে কোনো AI মডেল আপনার আপডেটেড অংশটা বুঝবে, পড়বে এবং যদি নির্ভরযোগ্য এবং বিশ্বস্ততা প্রমাণ পায় তাহলে কিন্তু আপনার অংশটুকু ইউজারের সামনে ডাইরেক্টলি তুলে ধরবে। সুতরাং ইয়েস, এ AEO করার জন্য আপনার ঘন ঘন আপনার কন্টেন্ট যখনই প্রয়োজন হবে যত দ্রুত সম্ভব সেটা আপনার চেঞ্জ করা উচিত এবং আপডেট দেওয়া উচিত। AEO কি সকল ধরনের ওয়েবসাইটের জন্য প্রযোজ্য? অবশ্যই। AEO মেইনলি আপনি যে কোনো কন্টেন্টই লেখেন না কেন সেখানে কিন্তু কিছু কোশ্চেন থেকে যায়, সেই রিলেটেড কিন্তু ইউজারদের কিছু কোশ্চেন থাকে। তো আপনি যখন AEO করবেন তখন সে নির্ভরযোগ্য একেবারে ক্লিয়ার কাট যে স্ট্রেইট কাট অ্যান্সার, সংক্ষেপে প্রিসাইজলি যে অ্যান্সারগুলো দিবেন সেই অ্যান্সারগুলো তো তো AEO হিসাবেই করতে হবে। সুতরাং তার মধ্যেও যদি এখানে বলা হয় যে মেইনলি কোন কোন সাইটের জন্য আমাদের এগুলো করা যায়, তাহলে আমরা এগুলো বলতে পারি মেইনলি আমরা তো ব্লগ ব্লগিং সাইটের জন্য এটা প্রয়োজন অবশ্যই। তারপরে আমাদের প্রশ্নোত্তর যে সমস্ত সাইটগুলো আছে সেগুলো তো আমাদের AEO অবশ্যই জরুরি। সুতরাং ব্লগিং, প্রশ্নোত্তর পর্ব অর্থাৎ কিউ অ্যান্ড এ যে সমস্ত সাইটগুলো আছে আর বিভিন্ন পোর্টালগুলো আছে, and most of all e commerce সাইটের জন্য FAQ পেজগুলোর জন্য এটা অত্যন্ত কার্যকর। আমরা যখন কোনো ই কমার্স সাইটে যাই তখন কিন্তু দেখি ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনগুলো নিচে সুন্দরভাবে লেখা থাকে। তো ওই কোশ্চেনগুলো যখন সুন্দরভাবে স্পষ্ট ভাষায় ক্লিয়ারলি এবং কনসাইজলি লেখা থাকে তখন AI মডেলগুলো খুব দ্রুত ওইগুলো পিক করতে পারে এবং যদি স্ট্রাকচার্ড ওয়েতে করা থাকে তাহলে দ্রুত পিক করে এবং ইউজারদের সামনে সেটা দেখিয়ে দেয়।
পরে কোশ্চেন হচ্ছে AEO এর ট্যাকটিক্সগুলো কি কি? সংক্ষেপে যদি আমি বলি, naturally Q and A content লিখতে হবে আমাদের, FAQ এবং স্কিমা মার্কআপ অ্যাড করতে হবে, কনভারসেশনাল টোন, ন্যাচারাল টোন এবং বুলেট লিস্টগুলো আমাদের, ইভেন কখনো কখনো নিউমেরিক্যাল নাম্বারগুলো আমাদের অ্যাড করতে হবে, অথরিটি বিল্ড আপ করতে হবে, আমাদের ইইএটি গুগলের গাইডলাইনগুলো ফলো করতে হবে এবং ট্রাস্টেড ব্যাকলিঙ্কগুলো করতে হবে। তাহলেই আমাদের এটা পাবো ইনশাল্লাহ। তাহলে স্নিপেট আকারে অথবা আপনার AI ওভারভিউতে আমাদের <clears throat> এগুলো পাওয়ার সম্ভাবনা আছে, অ্যান্সারগুলো পাওয়ার সম্ভাবনা আছে। Okay, and the last one last one is AEO কি SEO কে রিপ্লেস করবে? এইওর অ্যান্সার, AEO কি SEO কে রিপ্লেস করবে? অ্যান্সার হচ্ছে না। এটা কিন্তু জিইও বা AEO স্টাইলে অ্যান্সার দিলাম না। এখন যদি সামান্য একটু এক্সপ্লেনেশন আমরা এখানে দিই, SEO এর জায়গায় AEO কখনোই আসবে না। আমরা যেমন Digital marketing বলতে একটা বড় একটা পরিসরকে বুঝি, তার মধ্যে SEO কিন্তু একটা পার্ট। ঠিক তেমনি আমরা SEO যেটা করি তার মধ্যে একটা আপডেটেড পার্ট হচ্ছে AEO অথবা জিইও। আমরা যেহেতু AEO নিয়ে কথা বলছি, সুতরাং আমরা স্পেসিফিক্যালি বলবো SEO এর একটা আপডেটেড ভার্সন বা একটা পার্ট হচ্ছে AEO. সুতরাং SEO আমাদের থেকেই যাচ্ছে, জাস্ট আমাদের কিছু অংশ, কিছু বিষয়কে আরও প্রিসাইজলি, থটফুলি এবং কনসাইজলি আপডেট করতে হচ্ছে, নাথিং এলস। সুতরাং যতদিন সার্চ ইঞ্জিনগুলো থাকবে, যতদিন আমরা যে কোনো ইঞ্জিনে কোনো কিছু প্রশ্ন বা উত্তর এরকম ধরনের চাইবো, ততদিন পর্যন্ত SEO থাকবে। সো লাস্ট টোয়েন্টি ইয়ার্স বা টুয়েলভ ইয়ার্স ধরে যখন বলছি S E O is dead, S E O is dead, এটা অ্যাকচুয়ালি এটা কাইন্ড অফ মিথ। এটা অনেকে হয়তো বলছে S E O dead, but it's it is it is never going to be dead. So এক কথায় উত্তর না, SEO কখনো AEO কখনো SEO কে রিপ্লেস করতে পারবে না। সো আমাদের এই এগারোটা খুব গুরুত্বপূর্ণ এগারোটা কোশ্চেন উত্তর, প্রশ্ন এবং উত্তর আমাদের দেওয়া হলো। আচ্ছা, এখানে একটা কোশ্চেন থেকে গেছে, আমাদের এগারোটা কোশ্চেন অলরেডি হয়ে গেছে, বাট একটু ইনফরমেশান এখানে দিব যে অনেকের হয়তো কোশ্চেন থাকতে পারে যে AEO করলে আমাদের রেজাল্টে স্নিপেট আকারে বা এ গুগল AI ওভারভিউতে কতদিন লাগতে পারে। তো এটা খুব সিম্পল, আপনি যদি একজন SEO শিখছেন বা SEO এক্সপার্ট হন তাহলে এই প্রশ্নের উত্তর এমনভাবে আমি দিতে পারি যে আপনি SEO AEO অর্থাৎ SEO যখন করতেন তখন গুগলে কত সময় লাগতো, এটা আপনার স্ট্রাকচার্ড ওয়েতে যখন এসইওটা পারফেক্টলি অপটিমাইজ করতেন সেটা হয়তো পনেরো দিন, এক মাস, দুই মাসও লাগতে পারতো। এটা অনেক কিছু অনেক বিষয়ের উপরে ডিপেন্ড করতো, সেটা কিওয়ার্ড রিসার্চের উপরে হতে পারে, ভলিউমের উপরে হতে পারতো, বা যারা র্যাঙ্ক হয়ে আছে আপনার কম্পিটিটরদের উপরে ডিপেন্ড করতে পারতো, অথবা আপনি কতটা অপটিমাইজ করেছেন, আপনার এটা কতটা ইইএটি করেছেন, বা আপনার কন্টেন্টের কোয়ালিটিটা কেমন, অনেক বিষয়ের উপর নির্ভর করে কিন্তু এসইওটা আপনার গুগল যে কোনো সার্চ ইঞ্জিনে সেটা র্যাঙ্ক করতো। ঠিক তেমনি AEO আপনি কতটুকু করছেন এবং অনেক ভেরিয়েশন ভেরিয়েবলের উপরে নির্ভর করবে যে এটা কত দূরত্বে র্যাঙ্ক করবে। সুতরাং এর নির্দিষ্ট কোনো টাইম লেন্থ নাই যে এটা সাত দিন, পনেরো দিন বা এক মাস বা দুই মাসের মধ্যে র্যাঙ্ক করতে পারে। আপনি যতটা সুন্দরভাবে এটা তৈরি করবেন, যতটা রিসার্চ করবেন, অ্যানালাইজ করবেন এবং কম্পিটিটরদেরকে দেখবেন, তত দ্রুত এটা আপনি র্যাঙ্ক করতে পারবেন। এখানে SEO is dead বা SEO আসলে সামনে থাকবে না, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের কি সত্যি মনে হয় যে এসইওটা সামনে ডেড হতে চলেছে, অথবা এই AEO বা জিইও অথবা এলএলএম এলএলএমগুলো এসইওকে টোটালি বাদ দিতে চলেছে বা SEO আর কখনোই থাকবে না, এমন কোনো কিছু? আপনাদের মতামত নিচে লিখে জানাবেন। আর যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।